ডায়েটের জন্য আপনি এই সবজিটা ব্যবহার করতে পারেন। এই সবজিটা একদম বেস্ট ডায়েটিং হিসেবে আমি মনে করি খুব বেশি কাজ করে, যেটা আমি করে থাকি। এবং আজকে হোপার্টের কিছু কাজ বাকিটা শেষ করলাম, এখনও অনেকটা বাকি রয়েছে। সকালের ব্রেকফাস্টে আজকে ছিল পরাটা আর বাঁধাকপি দিয়ে আলু ভাজি করেছিল আম্মু। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ইদানিং তো নাস্তা রেডিই পাচ্ছি দেখা যাচ্ছে। নাস্তা শেষ করে দুপুরে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। আজকে যাব ননদের বাসাতে। ননদের আমার ননদের বাসা উত্তরাতে। বিকেলে বেরিয়ে পড়েছি, বাবু আর আমি যাব। এই যে সিএনজি একটা ঠিক করে নিলাম। যেতে যেতে প্রায় অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, সন্ধ্যার মাগরিব পার হয়ে গিয়েছিল। মাগরিব বেশ সময়টা পরে আমি পৌঁছেছিলাম আপুর বাসায়। রাস্তায় উত্তরাতে এই সাইডটাতে এত বেশি জ্যাম পড়ে যে বিরক্ত লেগে যায়, আর রাস্তাঘাটের কথা কি বলবো। এসেই আপু চকলেট কেক বানিয়েছিল, সেটা দিল, নাস্তা করলাম। এরপরে আবার একটু বসলাম কিছুক্ষণ, হোম পার্টের কাজ করব। দেখাচ্ছে একটু একটু করে এই কাজটা শেষ করা হচ্ছে না, অল্প অল্প করে যতটুকু সময় পাই ততটুকু সময় নিয়ে করছি। এরপরে পরে দুলাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টিগুলো খাচ্ছিলাম এবং আমিও কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটাই সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। আমার শাশুড়িও এখানে রয়েছে, তাই সব মিলায়ে সবাই একসাথে খুব ভালো একটা সন্ধ্যার মুহূর্ত পার করেছিলাম সেদিনকার। এটা গতকালকের ভিডিও ছিল, আমি গতকালকে এসেছি। এরপরে না খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে চা নিয়ে এনজয় করলাম। চা ছাড়া তো আমার কোনো সন্ধ্যা বা সকাল চলেই না, আপনারা সবাই যেটা জানেন আমি চা প্রিয় মানুষ। এরপরে আপু যেহেতু এখন ডাইটিংয়ে আছে, সো সে রাতে সবজি রান্না করে রান্না করবে, আমি সেজন্য একটু তাকে হেল্প করছিলাম এখানে রান্নাঘরে এসে। এই সবজি রান্নাটা খুবই বেশি সহজ, আপনার ঘরে যে কোনো সবজি থাকলে দুইটা আইটেম দিয়েও আপনি করতে পারবেন। যেহেতু এখন শীতের সিজন, সেজন্য এখানে আপুর ঘরে অ্যাভেলেবেল যে কটা সবজি ছিল আমি সেগুলোই তাকে কেটে দিচ্ছিলাম। এখানে গাজর, ব্রকলি, পেঁপে এগুলোই আমি আজকে নিয়েছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন এবং ইচ্ছা মতো শেপে সবজিগুলোকে কেটে নিতে পারেন। এই সবজি রান্নার প্রসেসটা খুবই সহজ, আপনারা চাইলে আমি কখনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আপনারা চাইলে চিকেনও ব্যবহার করতে পারেন অথবা চিকেন ছাড়াও এই সবজিটা ট্রাই করে দেখতে পারেন। খুবই বেশি হেলদি একটা সবজি, আবার এটাকে স্যালাড হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। সবজিটা আমিও যখন ডাইটিংয়ে থাকি এটা আমিও ট্রাই করি সবসময়, অথবা এটা চাইনিজ ভেজিটেবল টাইপ করেও আপনি রান্না করে খেতে পারেন। সন্ধ্যাও খাওয়া যায়, আবার ভাতের সাথেও খাওয়া যায়, যেভাবে আপনার পছন্দ হয়। সবজি কাটা কোটা শেষ করে আপুকে দিয়ে আসলাম। এরপরে চলে আসলাম রাতের খাবারের জন্য। এই যে আজকে রাতের খাবারটা সে আবার এক এক করে ওই যে বললাম আপুর বাসায় আসলে সবাই একসাথে খুব বেশি একটা ভালো সময় কাটানো হয়। সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। ও আমি লাস্টে এই সবজিটা ট্রাই করলাম। আমার এটা ভাতের সাথে খেতেই বেশি পছন্দ হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।